বহু বছর পরও ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে ছাত্রছাত্রীরা পড়তে আসবে তারা স্মরণ করবে যে আমাদের একজন ভিপি ছিল, যিনি কথা নয় বরং কাজে প্রমাণ করে গেছেন। সাদিক কায়েম হচ্ছে সেই ভিপি, যে ভিপি পনেরো দিনে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে চমক দেখিয়েছেন যা গত চুয়ান্ন বছরের ভেতরে কোনো ভিপি দেখাতে পারেনি। ইসলামী ছাত্র শিবিরের প্যানেলকে ছাত্রছাত্রীরা অনেক স্বপ্ন নিয়ে সেখানে জিতিয়েছেন আর তার প্রতিফলনও দেখাচ্ছেন তারা। সাদিক কায়েম ঘোষণা দিলেন প্রত্যেকটা রিডিং রুমে এসি লাগানো হবে, যাতে করে আরাম আয়েসে শিক্ষার্থীরা পড়তে পারে। পাশাপাশি ঢাকা বিশ্ববিদ্যালয়ে মসজিদও এসি লাগানো হবে এবং একজন দক্ষ ইঞ্জিনিয়ারকে নিয়ে সেগুলোর তত্ত্বাবধানও করেন তিনি। দেখেন সাদিক কায়েমের বড় চমকের বিষয় যেটা, চায়না প্রতিনিধিদের সাথে সাক্ষাৎ এবং তাদেরকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে এনে শিক্ষার্থীদের জন্য পাঁচ হাজার শিক্ষার্থীদের জন্য একটা ভ্রমণ করে দেবেন এমনও অঙ্গীকার করেছেন চায়না প্রতিনিধিরা। সাদিক কায়েম মাস্টারদা সূর্য সেন হলে পাঠিয়েছেন ফ্রিজ, যাতে করে বাড়ি থেকে মায়েরা যে খাবার রান্না করে বা পাঠানো হয় সে খাবার যাতে নষ্ট না হয়, রেখে খেতে পারে, সেই জন্য ফ্রিজের ব্যবস্থাও করছেন সাদিক কায়েমরা। এখানে আরও আশ্চর্যের বিষয় হলো যে জগন্নাথ হলে মাত্র দশটি ভোট পেয়েছিলেন সাদিক কায়েম, সেই জগন্নাথ হলে ফ্রি মেডিকেল ক্যাম্পেইন করাচ্ছেন এই সাদিক কায়েমরা। এগুলো আসলে অবিশ্বাস্য। একজন ভিপি কতটা পরিচ্ছন্ন মাইন্ডের হলে এমন কাজ করতে পারে, এখন অনেকেই প্রশ্ন তুলছেন এমন। আপনারা অনেকেই জানেন যে বিশ্ববিদ্যালয়গুলোতে সবচেয়ে বড় যে সমস্যা হচ্ছে সেগুলো হচ্ছে খাবারের সমস্যা। আর কে এসেই তারা খাবারের মান উন্নয়নের জন্য তাগিদ দিলেন এবং কর্তৃপক্ষরাও খুশি, সেখানে চাঁদাবাজি হবে না, ফাও খেয়ে যাবে না, তারা খাবারের মান ভালো করতেও রাজি। আরেকটা বিষয় যেটা হলো, মহসিন হলে একশো খাট দিয়েছে এই ইসলামী ছাত্র শিবিরের প্যানেল এসে তারা, যদিও বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ দিয়েছে কিন্তু তাদের মাধ্যমেই এসেছে এটা। আর এটাতেই কিন্তু রুহুল কবির রিজভী সাহেব খুব বিরক্ত হয়েছিলেন। তিনি বলেছিলেন এটি কি এতিমখানা যে তাদেরকে খাট দিতে হবে? দেখেন সাদিক কায়েমদের শক্তি কতটুকু। ইবনে সিনা মেডিকেল এর প্রতিনিধিদেরকে নিয়ে আসলেন এবং তাদের সাথে যোগাযোগ করে চুক্তি করলেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে কোনো শিক্ষার্থী যদি ইবনে সিনাতে চিকিৎসা করান তাদের জন্য খরচ ধরা হবে মাত্র পঞ্চাশ পার্সেন্ট। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা যাতে বিশ্ববিদ্যালয়ের ভেতরে নির্বিঘ্নে যাতায়াত করতে পারেন এর জন্য চারটি শাটল ট্রেনও চালু করলেন। আস্তে আস্তে এর পরিধি আরও বাড়বে। দেখেন সাদিক কায়েমরা ভিপি হয়ে বা তাদের নির্বাচিত প্যানেল বিজয়ের পরে চলে গেলেন ভিপি নুরুল হক নূরকে দেখতে, তারপর চলে গেলেন সাবেক ভিপি মাহমুদুর রহমান মান্নার কাছে। আর মাহমুদুর রহমান মান্নাও বলেন, আমি শিবিরকে যদিও অপছন্দ করেন কিন্তু এই ছেলেদের কর্মকাণ্ড আমাকে খুব আনন্দ দিয়েছে। আমি এদেরকে এখন খুবই পছন্দ করি। একবার চিন্তা করে দেখুন, মাত্র দশ থেকে পনেরো দিনে যদি এদের এরকম কর্মকাণ্ড হয়, তাহলে যে এক বছরের জন্য তারা শপথ গ্রহণ করেছেন সেই এক বছরে কী পরিমাণ পরিবর্তন করতে পারে। ইতিহাসে হয়ে থাকবে এই সাদিক কায়েম ফরহাদরা। একদিন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আফসোস করে বলবে, যদি আমাদের সময় এই সাদিক এবং ফরহাদরা থাকতো খুব ভালো হতো। তো প্রিয় দর্শক, আপনারা কি মনে করেন জানিয়ে দেন কমেন্ট বক্সে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।